আল্লাহ তালা যেন বান্দাকে বলে বান্দা বিশ্বাস আমি তোমাকে জান্নাত দিতে চাই চাই আমি তোমারে করতে বান্দা বান্দা তুমি তুমি আমার মাফ আমার দিকে তুমি একটু দেখো বান্দা যে আমি তোমারে মাফ করার জন্য কত আয়োজন করছি তোমারে মাফ করার জন্য আমি সবে বরাত এক রাত সাজাইছি এক রাতে কুটি কুটি মাফ করি তোমারে মাফ করার জন্য আমি সবে কদর এক রাতে আমি আল্লাহ তালা হাজার মাসের রাত্রের চাইতে বেশি মাফ করে থাকি তোমারে আমি আল্লাহ মাফ করার জন্য এত বড় শ্রেষ্ঠতম রমজান মাস দিয়েছি যার মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড হিরা মণি মুক্তা মানিকের মতো আমি আল্লাহ সেজদা দিবা একটা আমার ফেরস্তা লিখবে সত্যিটা আমি আল্লাহ রহমত দিয়া সাজাইছি মাঘফেরাত দিয়া সাজাইছি জাহান্নাম থেকে নাজাদ দিয়া সাজাইছি আমি আল্লাহ র বৃহস্পতিবার দিবাগত রাতে গুনা মাফ করে থাকি প্রত্যেকদিন দিন নামাজের ওয়াক্তে গভীর রাতে কুটি কোটি বান্দা আমি মাফ করি তাহলে মাফ করার জন্য প্রতিদিন রাত্রে ঠিক করছি বৃহস্পতিবার রাত্রে ঠিক করছি সবে বারাত ঠিক করছি সবে কদর ঠিক করছি পুরাটা রমজান ঠিক করছি এছাড়াও বান্দা নব্বই বছরের গুণানীয় যদি কেউ আসে আমি আমার বন্ধুকে বলছি বন্ধু যদি সে সত্যিকার তওবা করে আমি একসাথে মাফ করে দেব। আসমান পরিমাণ গুণা নিয়ে আসলে মাফ করে দেব। পাহাড় পরিমাণ গুণা নিয়ে আসলে মাফ করে দেব। জমিনের বালু পরিমাণ গুণা নিয়ে আসলে আমি মাফ করে দেব। তুমি এরপরে বলো বান্দা আমি যদি তোমাকে জান্নাত দিতে চাইছি বলে কতভাবে আয়োজন করলাম আমি আর কি বললে আর কত সুযোগ দিলে তুমি জাহান্নাম থেকে মুক্তি পাইবা বোন আমি যদি বলি যে তাকে ভাই তোকে আমি আর কতবার বললে তুমি আমার কথাটা শুনবা কোরআন শরীফ একটা আয়াত আছে সাংঘাতিক কলি যাচ্ছে আয়াত আমার এটা বেশি মনে হয় আমি অনেকবার বলছি কোরআনুল করিমের একটা আয়াত আছে সুরা মুর সালাতের মধ্যে আল্লাহ তাআলা দশ বার এক সুরার মধ্যে দশ বার আল্লাহ একটা কথা বলছে আল্লাহ বলে মিথ্যাবাদী নাফরমানদের জন্য সেদিন জাহান্নাম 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 এভাবে দশ বার এক সুরার মধ্যে আল্লাহ বলছে বলার পর শেষ এই সুরার শেষ আয়াতটা আল্লাহ একটা কথা বলছে বান্দা বান্দা আমার আমি আর কতবার বললে তুমি বিশ্বাস করবে বোঝেননি আমি আর কতবার বললে তুমি মানবা আমার কথা আমি আর কতবার বলতাম আমি আর কতবার বলতাম বলে এই জন্য ভাইয়া ভেবে দেখেন ইনসাফ করে দেখেন তাইলে বললাম এ কথার জন্য কি তাইলে হলো আল্লাহ মাফ করতে চায় আল্লাহ কি করতে চায় আল্লাহ ক্ষমা করতে চায় আল্লাহ জান্নাত দিতে চায় মাফ করতে চায় মূল এই জন্য ইনশাআল্লাহ এই রমজানকে সামনে রেখে নিজেদের পেছনের জিন্দিগি ঝেড়ে মুছে আল্লাহ তালার এই সুযোগকে সামনে রেখে চলেন আজকের এই রাত গভীরে আমরা এই কথা নিয়ত করি যে আমার গুনাহ যতই হোক আমার আল্লাহ মাফ করবে মাফ করবে কিনা বলেন আমার খুলনার হজরত আরেফ বিল্লা হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত এটা সবসময় বলে গুনা যতই হোক তওবা করুন গুনা যতই হোক কি করুন এই জন্য কিশোর ভাই যুবক ভাই ব্যবসায়ী ভাই বাবা চাচা পর্দার আড়ালের মা বোন প্রত্যেককে বলি ভাইয়া প্রত্যেকটা ইমানদার চলেন আমরা আরেকবার ঘুরে দাঁড়াই আর মনে মনে এটা ভাবি যে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমারে মাফ করবে আল্লাহর কাছে পিছনের জিন্দিগির গুণার থেকে মাফ চেয়ে নতুন করে নতুন উদ্যমে আখেরাতের ফিকিরে নামাজ রোজা বন্দিগি হালাল হারামের পাবন্দি আমরা করব ইনশা আল্লাহ বলেন ইনশা আল্লাহ কিশোর ভাই যুবক ভাই তোমাদের তিরিশ বছরের নিচে যাদের বয়স তোমরা একটু হাত ওঠা কিশোর ভাই যুবক ভাই তোমাদের তিরিশ বছরের নিচে যাদের বয়স তোমরা একটু হাত কলিজার আল্লাহ আবেগ একটা হলো তুমি সর্বোচ্চ তুমি শক্ত সামর্থ্য যুবক তোমার রোগ ব্যাধি কম তুমি সুস্থ সবল তুমি হিম্মত করে অ্যালার্ম পারো যেমনে পারো তুমি ফজরের নামাজ পড়ো बदार कर